চাচা, আন্নার পুতের বউরে যদি ফড়াবার পাই, আন্নার পুতের বউ আমার, আর যদি ফড়াবার না পাই তেড়ি আন্নার।
হ্যাঁ
কোনটা কোন রোন, কোনটা কোন না?
বড়া বড়া তুই বড়ার বাস বড়াইলো।
আন্নার পুতের বউর নাম্বার দেন,
আমার টাকলা ভূতের বউ, টাকলার বউ ওটা ভোট বউ মার নম্বর।
দেখা যাবো।
আরে ভিডিও কল কেন মারলো? হ্যালো, আনে কেডা? আর ভিডিও কল মারছুন কে লিগা?
ইয়াল্লা ভাবি, রাগ করুন কে? আমি আন্নার কাছে অনেক দিন ধরে লাগা।
অনেক দিন আমার পিছে লাগ গেল শুন, মানে আনে কেডা? আনে আমার চিনুন না, আমি আনে চিনি। আমি কিন্তু শর্তা গলা ফুতার বউ।
ভাবি একটু ধৈর্য ধরুন, হগলে সিন পরিচয় হইতাছি, বুঝছেন? এই যে
No, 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 no.
ধৈর্য ধরতাম মানে কি ধৈর্য ধরতাম?
हर रिश्ता इस कागज का गुलाम है ब्रो।
হ্যাঁ ভাবি, সিন শুন কি হনা?
হ্যাঁ চিনছি আমি, আনে চিনা কিনা আগে দিতাম।
হতে ভাবি লক করবার চাইনি লগে।
বাদ কেউ নাই, আয়া পড়ুন।
ঠিক আছে, টেনশন নাই, আমি আইতাছি হনা। ইউ আমো ইউ জামুগা। কোনটা কইন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এটাই কই। দেওরা আইনেরে যে সুন্দর দেখা যা, আমি তো এরম দেওরাই বেসাতাছি।
ঠিক আছে ভাবি, লক করবার আইতাছি। চাচা, না তোমার পুতের বউ কিন্তু না আমার বউ।
হারামজাদি, হারামজাদি ভূতের বউ আজকে বাপার জন্য জামাইতে বসে দিকে ফুটে যাও। বউ আমি আইতেছি, আমি নাঙ্গো ভাই।
চাচা, ও চাচা,
No, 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 no.
এই কই বাইরে
কিসে খেতাছো কেডা? কিসে তোমার?
কি করতেছি তুমি? ভাই তো ভূতের বউ বইটা তাই গালি বেড়া লাগা
আব্বা, আইনা আমারে বাবা কাছে গেলে গিয়া। তোমার পুতার বউ লাগে, পুতার বউ লাগে, পুতার বউ ধরে বইতাছ।
ভূতের বউ।
হ্যাঁ, ইজ্জত শেষ করে দিতাছে।
এই তোরা তা কই বাইতা হচ্ছে ভূতের বউ আরেকজনের লয় কি ভাই ভুট্টা যাইগা?
বাড়িতে হি কই থাকতাম? কি আর বেটা তাকে কি কইতাছ উল্টা পাল্টা কথা?
এ দাদা কিছে কিছে
হ্যাঁ কই ঘুরতাছ? এই যে সাবাল রে কই ঘুরতাছ?
থাপবারলে দল গান গেছিলাম গান শুনবার লাগিয়া।
দাঁড়াইছে তুমি দল লইয়া টানার করো আর তোমার বাড়ি ওলা হটে গেছে।
কি
কি হইছে খুললা কও।
কইলা কি কমু তুমি তাও ঘরের ভিতরে এই এই বেডি ফোন করে আরে ভালো করলো হটে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কেডা মরছে?
মরছে না মোর বলে দড়া হই রাখছি অগ্রিম।
বেটি ঠিক করে রাখছস না, বেটি অন্য অনেকে লাইন মারে।
নাম্বার কই পেয়েছে, নাম্বারটা কই পেয়েছে হেডে কগে।
নাম্বার পাইছে মানে এক লগে বহুত পরে একটা আলাপ আলোচনা একটু বাজে ধরে আসছে। ভূতের বউ ভরলে তুলি না ভরলে দিতু।
মুখটা মুজে দুষ্ট বেখানি তোমার, তুমি বাজিত লাগাইছো পুতের বউরে লয়ে হেরা কি করতে মানছে করে তো না। আর যদি বাজিত লাগাই তো আমার তো তুমি আমারও দেওতা। হ্যাঁ, তো আমি উঠতে যেতাম, আমি ভাবলাম নাহলে পয়সা দিকে কোন বেটি আমরা না করবো। মুখটা মুজে নিজের তো ক্ষমতা নাই, একটা টাকা না তোমার আরেকজনের ফেরত দেহা দিকে তো লুক লাগবই।
এই সব কর বেড়া লগে বাজে ধরছি দেখে বেটা চলো আমার বংশের একটা মান তুলে বলা চলা।
পয়সা লাগে কিছুই নাই আজকে।
পয়সা কম দিছি, সোনার যে হার বানাইতেছি, রূপার যে হার বানাইতেছি, পয়সা এখন কম দিছি, কানে গলায় লটকাই ঘুরতাছে।
দাদা আমারে কি দিছ? আমার তো সব খালি।
এই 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 যে নাতি একটা শর্তা করবে না, গাড়ি লটকাই হলবা, আমার তো খালি।
বাজান নম্বরটা কেটে দিছিন।
ওই আলাপটাই করিস না, যেটা গেছে গাড়িটা টানি আনতাছে কে।
তাই না কি সাদা আনতাছি, নাম্বারটা তো তুমি দিছ, তুমি কও তোমার বাড়ি মান সুলে মানে না নাই। আরে হেকমতের বরকত কই আবার তুমি নাম্বার দিলে।
বেখানি দোষ তোমার, আমার দোষ দিবার আছে পুতের বউর রূপে কেলিগা। হ্যাঁ কেলিগা মানুষের বাজি লাগান লাগে।
আরে বাজি লাগাইছে আমার ভূতের আমার একটা সাবাস আছে না।
বুঝা যাইতেছে তুমি পালাও, পুতের বউ পাতলা না, পুতে পালা, তুমি পালাও কি?
ভাবছি ভূত টাকলা টুকলা বউ ছেড়ে যেত না, পয়সা দেখে যে মন করলে যাবো লোকেরা জানে আমি জানি।
আর বউ পয়সা দেখলে কি পয়সা দেওয়া লাগে? হ্যাঁ আম্মা, আমি আগে পড়ছিলাম না, যে পয়সা বান্ডিল দেখাইছে আইনা যদি দেখতাম তো হরি বউ এক লগে পড়তে গেলাম বলে। ও যাও, তোমার লাগ সব খারাপ আমার না, বুঝছো কি? বড় যাও।
বাজান কি হয়েছে?
এই এই মন্ডালিতে তো ধরে যাবো হইরা লাই বাড়িতে একটা উড়ুর জমা ভরাই ফিনিশিং। হে হগলাই এদিকে তো বাবান কি হইছে?
হে হগলে এদিকে স্যান্ডেল চুরি করছে কেডা? সালামির একটা সীমা আছে, 100 দিন কইছি এটা তুমি তেজপুত্র করে দাও, করো না কে করবে না, কথা লাগলি কে?
চল চল, কার মুখ দেখে এলাম উঠতে দিনটাই খারাপ যাবে আমার।
দেখ দেখ আরাম দাদাই বলে কার মুখ দেখে হগলে আয়না দেখে হাইরা নিজের মুখ নিজে দেখে স্মৃতি মিলানা মাকে দূর দেখ।
এই যে লও তোমার নাতিনটা লও, আমি কামো যাই।
এটা তো লবারি মন্দির না, এটা বলে সব খালি।
দাদা চলো শপিং এ যাই।
শপিং যাই কি ভর্তিটা উঠছে, শপিং কোনো উঠতে হাইরা একটা পয়সা নাই।
মুটটা নাতিন রে মারতাছো কে? একটাই নাতিন।